আজকে আমরা নতুন একটা অধ্যায় নিয়ে আলোচনা করব, সূচক। সূচক ও তার নিয়মাবলী নিয়ে আলোচনা করব। তাহলে সূচক ও তার নিয়মাবলী জানার আগে আমাদের আরও বেশ কিছু জিনিস জানতে হবে, যেগুলো যদি আমরা না জানি তাহলে হচ্ছে আমরা সূচকের অঙ্ক করতে পারবো না। মনে রাখবে, আমরা পাঁচজন বন্ধু আছি, ছজন বন্ধু আছি। কজন বন্ধু আছি? ছজন বন্ধু আছি। প্রত্যেকে 5 টাকা করে দিলে, প্রত্যেকে দিলে 5 টাকা, তাহলে মোট কত টাকা উঠবে? 5 যোগ 5 যোগ 5 যোগ 5 যোগ 5 যোগ 5, 5 6 30 টাকা। কিন্তু আমরা যদি বলি এক্স জন আছি, প্রত্যেকে 5 টাকা করে দিয়েছি, তাহলে মোট টাকা উঠবে কত? তাহলে এক্স গণিত 5 সমান কত? 5x টাকা। এখানে তাহলে এখানে লিখলাম দেখো 5 আর এক্স, এখানে 5টাকে কি বলে আর এক্সটাকে কি বলে এটা আমাকে জানতে হবে। 5 হলো এক্স এর সহগ, মনে রাখবে 5 কি এক্স এর সহগ, 5টা হলো কি এক্স এর সহগ। দেখো ছজন বন্ধু 5 টাকা করে দিলে 5 6 কি 30, আমরা মুখে করতাম, কিন্তু এখানে দেখো প্রত্যেকে 5টা, একটা 5, দুটো 5, তিনটে 5, চারটে 5, পাঁচটা 5, ছটা 5, ছটা 5 যোগ করে হচ্ছে 30 টাকা। কিন্তু এখানে দেখো হচ্ছে বন্ধুর সংখ্যা যখন ছজন দেওয়া ছিল, আর কিন্তু এখানটায় ছজন বলা না, এখানে বলা হচ্ছে এক্স জন, অনির্দিষ্ট। এক্স মানে কি একটা অনির্দিষ্টভাবে, এর হচ্ছে নির্দিষ্ট কোনো হচ্ছে বন্ধুর সংখ্যা বলে দেয়নি, তাহলে কি আমরা ধরে নিতে পারি এক্স জন, এক্স জনে যদি 5 টাকা করে দেয় তাহলে মোট টাকা উঠবে এক্স গুণিত 5 সমান কি 5x। তাহলে এখানে 5 আর এক্স এই দুটোকে কী বলবো মনে রাখবে, তাহলে এই 5টা হলো এক্স এর সহগ। তাহলে সহগ কোথায় থাকে? 5, 5 কোথায় থাকে? পাশে থাকে কার? তাহলে এক্সটাকে কি বলবো আমরা? এক্সটা হলো নিধান, মনে রাখবে এক্সটা কি নিধান, বা যেটাকে আমরা চলও বলি, তাই না? চল হিসেবে ব্যবহার করি অন্য ক্ষেত্রে, আবার আমরা বেস হিসাবে আমরা বেস, তাই না? তাহলে নিধান মনে রাখবে, তাহলে এক্সটা হলো কি নিধান আর 5টা হলো চল। এবার হচ্ছে কিন্তু আমরা বললাম এক্স জন বন্ধু এক্স টাকা করে দিলে, এক্স টাকা করে দিলে তাহলে মোট কত টাকা উঠবে? মোট হবে কতজন বন্ধু? এক্স জন বন্ধু কত করে দিয়েছে? এক্স টাকা করে দিয়েছে, হচ্ছে কত? এক্স স্কোয়ার, তাই না? এখানে মাথায় এক এক কত? X square. এখন এক্স স্কোয়ার, তাহলে এই দুইটাকে কি বলবো?
এক্স স্কোয়ারের এই দুইটাকে বলে সূচক, মনে রাখবে কি বলবে এখানটায়, এই দুইটা হলো সূচক। এক্সটা কি আগেও দেখে দিয়েছি, এক্সটা নিধান বলা হয়, তাহলে দুইটাকে কি বলবো সূচক। এক্সের পাশে যেটা থাকে, এক্স মানে চল বা সূচক, এই সরি নিধানের পাশে যেটা থাকে সেটাকে বলবো কি আমাদের সহগ বলবো। তাহলে আমরা যদি এখানে 2x তার হোল স্কোয়ার দিই তাহলে এইটা কি আসছে সহগ, দেখো পাশে আছে, এটা কি এক্সটা আসছে কি নিধান, মাথায় লিখেছি কত 2, দুইটা কি হলো সূচক। তাহলে সূচকের আমরা যোগ বিয়োগ গুণ ভাগ সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তাহলে আগে দেখো এখানে আমি এক্স গুণিত এক্স সমান এক্স স্কোয়ার লিখেছি, এটা কিভাবে আসলো সূচকের নিয়মে? মনে রাখবে 1 নম্বর নিয়ম, সূচকের 1 নম্বর নিয়মে বলা আছে কি x to the power m into x to the power n সমান এক্স এম প্লাস এন। দেখো মাথায় লিখেছি এম প্লাস এন, এটা কিভাবে আসলো? তাহলে এক্সটা কি নিধান, যেটাকে আমরা বেস বলছি। দেখো আমি এক্সের মাথায় 5 গণিত এক্সের মাথায় 2 লিখে দিলাম। দেখো আমরা যদি সূত্রে গুণের সূত্রে, এটা কিসের, এটা গুণের 1 নম্বর সূচকের গুণের ক্ষেত্রে বেস যদি এক হয়, বেস যেটাকে আমরা নিধান, নিধান যদি এক হয়ে যায়, নিধান দেখো দুটোরই এক, এক্স আছে লিখে দাও, মাথায় কি আছে 5 আছে আর এখানে 2 আছে, তাহলে কি এম প্লাস এন, তাহলে এখানে কি লিখতে পারি আমরা 5 যোগ কত 2, তাহলে এক্সের মাথায় কত আসবে 7। তাহলে গুণের ক্ষেত্রে কি বেস যদি এক হয় তাহলে সূচক কি হয়ে যায়, যোগ হয়ে যায়। সূচকগুলো কি হয় সূচক, বা যেটাকে আমরা যদি আমরা সূচক মনে না থাকে আমার আরও সহজভাবে আমাকে যে বইয়ের ভাষাতেই মনে রাখতে হবে এমন কোনো ব্যাপার নাই। এখানে তোমার হচ্ছে নিধান মনে রাখতে পারছো না, এটাকে চল হিসেবে মনে রাখো, বেস হিসেবে মনে রাখো, বেস এক্সট্রা বেস, বেস যদি এক হয়, বেস যদি এক হয় তাহলে পাওয়ার যোগ হয়, এইভাবে মনে রাখো তুমি। সূচক আমার মনে আর রাখতে পারছে না কি বেস এক হলে মনে রাখবে, বেস এই ভাষাটা মনে রাখবে, বেস এক হলে পাওয়ার যোগ হয়। বইয়ের ভাষা আমার মনে রাখার দরকার না, আমার এইভাবে আমি মনে রাখবো, যেভাবে আমার মনে রাখতে পারা যায় আমি সেইভাবে রাখবো, আমাকে বইয়ের ভাষায় যে পড়তে হবে এমন কোনো ব্যাপার নাই। কি তার মানে বেস এক হলে পাওয়ার যোগ হয়। দেখো এরকম আর একটা অঙ্ক হচ্ছে, দুইয়ের মাথায় লিখলাম 7 গণিত দুইয়ের মাথায় লিখলাম 3, গণিত দুইয়ের মাথায় লিখলাম, কিছু লিখলামই না আমি দুইয়ের মাথায়। এখানে লক্ষ্য করব গুণের ক্ষেত্রে বেস এক আছে কিনা। দেখো বেস সবারই এক আছে, সবারই বেস 2, তাহলে কি বলেছে বেস এক থাকলে পাওয়ার যোগ, তাহলে বেসটা লিখে দাও। পাওয়ারে প্রথমটা আছে কত 7, তারপরে আছে কত 3, তারপরে আছে কত 1, তাহলে দুইয়ের পাওয়ারে কত আসবে 11 আসবে। দেখো এটা যোগ হয়ে গেল। তাহলে আমার যদি আমার এটা এভাবে মনে রাখতে পারি যে নিধা এটা কি 2, এখানটায় 2 মানে এখানে যদি আমরা সূচকের ভাষায় করতাম তাহলে এক্স 2 কি হতো নিধান হতো, তাই না? নিধান বলতাম, এটা কি নিধান। আর এটাকে কি বলবো করবো, এটা ঘাত, এটাকে ঘাত তো বলতে পারি। এখানে হচ্ছে দুইয়ের ঘাত 7 আছে, 3 আছে, আর কত আছে 1 আছে। তাহলে আমার ঘাত বা সূচক, তাই না? ঘাত বা কি এটাকে বলছি আমরা সূচক। তাহলে সূচক হিসেবে আমার যদি মনে না থাকে তাহলে আমরা এই ফর্মুলাটা মনে রাখবো, বেস একই থাকলে পাওয়ার যোগ হয়, এটা মনে রাখবো। আমার এত দূর আমার যাওয়ার দরকার নাই, তাই না? আমাকে যদি মনে রাখতে হয় তাহলে আমি এইভাবে করবো, তাহলে বেস একই হলে পাওয়ার যোগ হবে। তাহলে বেস এক 2 2 2 সবারই বেস এক, তাহলে পাওয়ার কি আছে 2, এর 7, এর 2, এর 3, আর দুইয়ের মাথায় কিছু না, যদি পাওয়ারে হোক বা সহগ বা পাওয়ার যদি কিছু না থাকে সবসময় এক ধরে নেব। তাহলে এখানে দেখো দুইয়ের মাথায় কিছু নেই, এক ধরে নিচ্ছি, তাহলে 7 3 10 1 11, তাহলে দুইয়ের মাথায় কত হয়ে যাচ্ছে 11। তাহলে খুব সহজেই আমরা কি 1 নম্বর মনে রাখবে, তাহলে গুণের ক্ষেত্রে এক্স, তাহলে এটা হচ্ছে আমরা কি 1 নম্বর আমরা গুণের ক্ষেত্রে করলাম, এক্সের মাথায় কত লিখেছি এম ইন্টু এক্সের মাথায় এন, আমরা জানি কি এক্স সমান এম প্লাস এই এক্সের পাওয়ার হবে কি এম প্লাস এন, এটা হলো কি গুণের 1 নম্বর। তাহলে এটা তো আমরা করে ফেললাম। এবার আমার যে গুণ গেল, এবার আমরা হচ্ছে ভাগ কীভাবে করব। দেখো একটা আমি পেজ নিয়ে নিই। দেখো ভাগ, তাহলে গুণ যেমন করব আমরা, তাহলে গুণের সাথে সাথে আমাদের কি করতে হবে, ভাগও করতে হবে। তাহলে ভাগ আমরা তো খুব সহজে করি। দেখো আমরা লিখলাম এক্সের মাথায় 5 ভাগ 2 লিখে দিলাম, আমরা তো মুখে মুখে করে দিতে পারি। তাহলে এক্সের মাথায় 5 মানে কি, তার মানে আমরা এরম লিখতে পারেন এক্স গণিত এক্স গণিত এক্স গণিত এক্স গণিত এক্স লিখতে পারি, ভাগ আছে তার মানে বাই এক্স গণিত এক্স করতে পারি। দেখো এই দুটো এক্স দুটো এক্স কাটা, তাহলে উপরে পড়ে থাকছে কত, এক্সের মাথায় কত 3। কিন্তু এটা আমরা সূচকের নিয়মে কীভাবে করব, দেখো এখানে তাহলে আমরা কিভাবে করব মনে রাখবি। দেখো আমরা লিখতে পারি এক্সের মাথায় কত, এটা 5, এক্সের মাথায় কত এক্স বাই 2, এক্সের পাওয়ার 2। ভাগের ক্ষেত্রে বেস, তোমরা এই নিয়মটা, এই আমি যে কথাগুলো বলছি এইভাবে, বেস এক হয়ে গেলে ভাগের ক্ষেত্রে বেস এক হলে, বেস এক হলে পাওয়ার বিয়োগ, বেস যতক্ষণ না এক হবে, যোগ বিয়োগ গুণ ভাগ আমি যাই করি, সবসময় আমাকে কিসে আনতে হবে, আমাকে বেস এক আনতে হবে। যদি বেস এক না আনতে পারি কখনোই আমরা হচ্ছে কিন্তু সূচক করতে পারবো না, সূচক অঙ্ক। তাহলে বেস যখন এটা ভাগ, এটা মনে রাখবে কার ক্ষেত্রে বলছি, এটা ভাগের ক্ষেত্রে, আগেরটা বলেছি গুণ। তাহলে এখানটা আমরা কি লিখতে পারি, দেখো এক্স এক্স বেস এক আছে, তাহলে এক্সের মাথায় পাওয়ার আছে 5, তার থেকে বিয়োগ করতে হবে কত 2, তাহলে এক্সের মাথায় কত লিখতে পারি 3। একইভাবে দেখো 3-এর মাথায় আছে 7 লিখে দিলাম, ভাগ কি লিখতে পারি, তাহলে 3 মাথায় 7 বিয়োগ কত 5 সমান কি 2 লিখতে পারি। কিন্তু এটা দেখো এবার যদি আমাকে উল্টো আছে, দেখো 3-এর মাথায় 2 কিন্তু নিচে আছে 3-এর মাথায় 5, সিস্টেম সেই একই। তারপর আমি ফর্মুলাটা বলি, এখানে হচ্ছে স্বাভাবিকভাবে যেটা খুব সহজে মনে রাখবা, ছোট সবসময় বড়োর কাছে যাবে, ছোট যাবে বড়োর কাছে, ছোট যাবে বড়োর কাছে, ছোট বড়োর কাছে গেছে, ছোট বড়োর কাছে যাবে, ছোট বড়োর কাছে যাবে, তার মানে কি 3-এর 5 বিয়োগ কত লিখতে পারি 2, তাহলে 1 বাই কত, 3-এর মাথায় কত লিখতে পারি 3, 3-এর মাথায় কত লিখবো আমি 3 লিখে দিলাম। দেখো এটাই হলো বেস, কিন্তু এইটাকে আমরা কিভাবে লিখবো সেটা আমি দেখাচ্ছি। এটাকে যখন হচ্ছে ভগ্নাংশের হরে হচ্ছে পাওয়ারের পরে পাওয়ার চলে আসবে, তখন আমরা সেটাকে কীভাবে লিখতে পারি সেটারও কিন্তু নিয়ম আছে। তাহলে এইটা কখন হয় 1 নম্বর ভাগের ক্ষেত্রে। তাহলে আমরা 2 নম্বর ফর্মুলা আসি দুটো হিসাবে। 1, যদি এক্স এম দেখালো এক্স শূন্য ছাড়া এম আর এন দেখালো দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, এম আর এন যদি দুটি ধনাত্মক সংখ্যা হয় তাহলে X M by X N সমান আমরা লিখতে পারি হচ্ছে এক্স এর মাথায় কি লিখতে পারি, এখানে আমরা এখানে আছে ভাগ হিসেবে, তাহলে কি বিয়োগ, তাহলে M minus N, M minus N কখন হচ্ছে যখন এম বড় এন ছোট। ঠিক একইভাবে এক্স, এটা আর একটাভাবে লিখতে পারি আমরা এম এক্স, এটাকে আমরা 1 বাই এন মাইনাস এম কখন হবে যখন এখানে এন এম কে তীর মারবে। লক্ষ্য করে এই দেখো এম এন এম, এখানে বড় ছিল এন এটা, আর এটা কি আছে এম, কি বড় ছিল, বড় ছিল এন ছিল বড়, এন বড়, এন কাকে তীর মেরেছে এমকে, ছোটকে, দেখো এমকে তীর মেরেছে। তারপরে আগেরটা দেখো এটা এম এটা এন, লক্ষ্য করো এটার সাথে আমার 1 নম্বরেরটা মিলছে, এটার সাথে আমার 2 নম্বরেরটা মিলছে। তাহলে আমাদের অঙ্ক করার সময় দেখতে হবে কি বড়, আমার ফর্মুলা মনে নাই, দেখো ফর্মুলা মনে না রাখারও যদি না থাকে সবসময় মনে রাখবে ছোট বড়োর কাছে যায়, ছোট বড়োর কাছে, ছোট যাবে কার কাছে, বড়োর কাছে যাবে। তাহলে এখানে দেখো ভালো করে লক্ষ্য করো, এনটা ছোট ছিল এম বড় ছিল, তাহলে এন এর কাছে এম এর কাছে এন গিয়েছিল, এখানে লক্ষ্য করো এম আর এন এর মধ্যে বড় হচ্ছে এন, তাহলে এম যাবে এন এর কাছে, দেখো তাই গেছে, এখানেও তাই আছে। দেখো যদি এক্স যদি এটা হয় তাহলে এ একটা হবে, যখন এম এটা হবে, এটা কখন লিখতে পারলাম, দেখুন এটা উপরে কি ছিল ছোট আর নিচে বড় ছিল, দেখো এটা যেটা আমি আগেই দেখে দিয়েছিলাম। তাহলে ভাগের ক্ষেত্রে বেস এক হলে পাওয়ার বিয়োগ, আর গুণের ক্ষেত্রে বেস এক হলে পাওয়ার যোগ, এরমভাবে মনে রাখতে হবে। যদি আমার এই ট্রিক এইটা মনে না থাকে যে কোনটা সূচক কোনটা নিধান, এইভাবে আমার মনে রাখতে পারছি না, তখন আমাকে দরকার নেই আমার মনে রাখার, আমাকে মনে রাখতে হবে পাওয়ার সহগ, এইভাবে আমরা মনে রাখব। এবার আমরা দেখো গুণে গেল ভাগে গেল, তাহলে দুটো আমরা দুটো ফর্মুলা পেলাম। এবার দেখো 2 মাথায় লিখলাম 2, বাইরে আবার 4 লিখে দিলাম, এখানে একটা দেখো এক্স স্কোয়ার লিখলাম, তার মাথায় আবার স্কোয়ার লিখে দিলাম। তাহলে এগুলো আমরা কিভাবে করতে পারি? মনে রাখবে পাওয়ারের পরে পাওয়ার যদি থাকে তাহলে সেটা গুণ হিসেবে থাকে, পাওয়ারের পরে পাওয়ার থাকলে সেটা গুণ হিসেবে। তাহলে 2 তার মাথায় কি আছে, তাহলে আমরা লিখতে পারি 2 গুণিত 4, তাহলে 2-এর মাথায় কত আসবে 8। একইভাবে এটা এক্স 2 গুণিত 2 মানে এক্সের মাথায় কত আসছে, কত 4 আসছে। পাওয়ারের উপরে পাওয়ার থাকলে সেটা কি হিসেবে থাকে, গুণ হিসেবে থাকে। এবার কি 2-এর মাথায় 8 আছে মানে কটা 2 হচ্ছে 8টা 2, 8টা 2কে গুণ করে দিলে যেটা হবে সেটাই তার উত্তর হয়ে যাবে। তাহলে পাওয়ারের উপরে পাওয়ার যদি থাকে তাহলে কি হিসাবে থাকে, এটা গুণ হিসাবে। তাহলে এটা আমি কোন ফর্মুলা থেকে পারবো, মনে রাখবে সূচকের 3 নম্বর ফর্মুলা, সরি এক্স মাথায় এন আছে, তার মানে লিখতে পারি এক্স এম ইন্টু এন মানে এম এন। লক্ষ্য করো দেখো সূচকের আমরা ফর্মুলাটা এই ফর্মুলাতে গিয়েছি, তাই না? বেস যদি একই হয়ে যায় তাহলে কি আমরা লক্ষ্য করছি, এটা কি আমরা বেসের মাথায় কি আছে, পাওয়ার আছে, পাওয়ারের উপরে আবার পাওয়ার আছে, ব্র্যাকেট দেওয়া আছে। দেখো এখানটায়, দেখো এখানটায় আছে এক্স মাথায় এম ব্র্যাকেট বাইরে আছে কি এন, তাহলে আমরা লিখতে পারি এক্স সমান এক্সের মাথায় এম এন আমরা লিখতে পারি। এবার এটা গেল, এবার আরেকটা পেজ নিচ্ছি, দাঁড়াও।
আমরা লিখলাম 3 গুণিত 2, মাথায় লিখে দিলাম, দেখো আমি 2 লিখলাম, কিংবা 3 গুণিত 2 মাথায় আমি এক্স লিখলাম। এটার মানে কি? দেখো পুরো আরেকটা ভেঙে দেখো, দেখো 3-এর মাথায় 2 গুণিত 2-এর মাথাতে 2, দেখো একটা একটা করে ভাঙছি। দেখো পুরোটাকে আমি ব্যাকেটে রেখেছি, ব্যাকেটে রাখার পর বাইরে স্কোয়ার দিচ্ছি, এর মানে কি 3-এর মাথাতেও কি আছে? স্কোয়ার আছে, 2-এর মাথাতেও স্কোয়ার আছে। তাহলে এখানে 3-এর মাথায় স্কোয়ার, 2-এর মাথায় স্কোয়ার, এটাকে কি আমরা সহজভাবে লিখতে পারি? 3 গুণিত 2, 3 প্যাকেট দিয়ে আমরা স্কোয়ার করে দিতে পারি। কারণ কি এর মানেটা যা, এর মানেটা, এটা কি আলাদা আলাদাভাবে ছিল, এটাকে একসাথে লিখে একইভাবে এটা কি লিখতে পারি আমরা? 3-এর মাথায় এক্স গুণিত 2-এর মাথায় কি এক্স। আমরা যদি এক্সের মাথায় 2 গুণিত এক্সের মাথায় 2 গুণিত এক্সের মাথায় 2 যদি থাকে কি করব আমরা সেক্ষেত্রে? বেশ তো এক, এখানে গুণ, এই ক্ষেত্রে কি হতো দেখো এক্সের পাওয়ার 2 যোগ 2 যোগ 2 হতো, তাহলে কত হতো? এক্সের মাথায় কত হতো? 8। কিন্তু এই ক্ষেত্রে দেখো যখন লক্ষ্য করবে চলগুলোর মধ্যে সবগুলো ব্র্যাকেটে রেখেছি, রাখার পর সেটা বাইরে কি আছে? কিউব, স্কোয়ার বা কোনো হচ্ছে একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা লেখা আছে, তখন সেটা কি ব্র্যাকেটের থেকে বাইরে বেরিয়ে গেলে সেটা যতগুলো ব্র্যাকেটের মধ্যে থাকবে বাইরে বেরালে সেগুলো কি সবগুলো একই সাথে কি হবে? স্কোয়ার বা কিউব যা থাকবে সেটা তাই হবে। এটা আবার মিশিয়ে ফেলো না, এটা কিন্তু একটু আলাদাভাবে বোঝানোর জন্য বোঝানো হয়েছে, আমার মনে হয় লেখাই ভুল লেখাটায়, তো ঠিক আছে, এটার সাথে এটা মিশিয়ে না। তাহলে এটা আমরা কোথা থেকে পেলাম? তাহলে 4 নম্বর মনে রাখবে, তাহলে 4 নম্বর হচ্ছে ফর্মুলা হচ্ছে আমরা যদি হচ্ছে এম একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় আর এক্স ওয়াই যদি একটা বাস্তব সংখ্যা হয়, এক্স ওয়াই বাস্তব আর কি এম একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, অতএব আমরা লিখতে পারি তাহলে কি দেখো এম একটি ধনাত্মক, তাহলে এক্স ওয়াই মাথায় এম, বাইরে যদি চলে আসে এক্সের মাথাতে এম হবে, ওয়াইয়ের মাথাতে কী হবে? এম হবে। একইভাবে 2-এর মাথায় এম, 3-এর মাথায় এম, এটাকে আমরা 2 গুণিত 3 মাথায় কি লিখতে পারি? এম লিখতে পারি না? একই দেখো এটা কত 3 নম্বর ফর্মুলা। তাহলে আমরা হচ্ছে তাহলে সূচক যখন করব সূচকের সময় অবশ্যই বেস নিধান তো ঘাত এই সম্পর্কে যদি ধারণা না থাকে আমরা কখনোই কিন্তু আমরা অঙ্ক করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের বোঝানোর জন্য কি আমরা দেখো আমি পাওয়ারটা উল্লেখ করছি, যেন পাওয়ার করলে তোমাদের হচ্ছে পাওয়ার কথাটা যদি আমরা ব্যবহার করি তাহলে তোমাদের বুঝে সুবিধা হবে। এগুলো হচ্ছে কি, এগুলো তোমার নিজের ব্যাপার, আমরা হচ্ছে কিভাবে আমরা বুঝবো। এক্স বাই ওয়াই এটা আমরা কি লিখতে পারি, এটা মনে রাখবে, এটা 4 নম্বর। দেখো পুরোটাই ব্র্যাকেট, এটা আবার এক্সের মাথায় এম, এখানে ওয়াই দিলাম, এই দুটো কি এক? এই দুটো কখনোই এক নয়, দুটো কি আলাদা। এটার মানে কি, দেখো পুরোটা ব্র্যাকেট রেখেছি তার মাথায়, মানে কি এক্সের মাথাতে এম আছে, ওয়াইয়ের মাথাতেও এম আছে। আর এখানে দেখো ব্র্যাকেট নাই, শুধুমাত্র এক্সের মাথায় এম, ওয়াইটা কিন্তু এম নাই। তাহলে কি আমরা এক্সের মাথায় এম ওয়াইয়ের মাথায় এম সমান আমরা এক্স বাই ওয়াই পুরো ব্র্যাকেট রেখে এম লিখতে পারি। কিন্তু এইটা দেখো এক্সের মাথায় এম আর শুধু ওয়াই, এইটাকে আমরা কখনোই ব্র্যাকেটে রেখে এক্স ওয়াই পুরো ব্র্যাকেট এম আমরা লিখতে পারি না, কারণ এখানে দেখো এমটা শুধুমাত্র কি এক্সের মাথায় আছে, ওয়াইয়ের মাথায় কিন্তু নাই। কিন্তু এখানে লক্ষ্য করো দুটোর মাথাতেই আছে, তাহলে আমরা লিখতে পারি তাহলে এক্স ওয়াই পুরো ব্র্যাকেটের মধ্যে কি আছে এখানটাই আমরা এইভাবে আমরা লিখতে পারি। তার মানে কি এটা যখন বাইরে বেরাচ্ছে তখন এটা হয়, এটা থাকলে এটা সবসময় যখন ফর্মুলা করব সোজাভাবে যাওয়ার চেষ্টা করব, ব্যাকাভাবে যাব, মানে কি এইটা থাকলে এইটা, এটা থাকলে এটা, একইভাবে এটা থাকলে এটা, এটা থাকলে এটা, সমস্ত ফর্মুলা সোজাভাবে দেখো সমস্ত ফর্মুলা সোজা, এই দিক দিয়ে গেলে এটা থাকবে, আবার এটা থাকলে এটা লিখতে পারবো, তাই না? তাহলে সমস্ত ফর্মুলা যখন করব সোজাভাবে কী হবে এবং সেটার উল্টো দিক দিয়ে গেলে আবার সোজা জায়গায় আবার ফিরে আসা যাবে। তাহলে সূচক সম্পর্কে এই কয়েকটা ফর্মুলা যদি তোমরা মনে রাখো তাহলে তোমাদের সূচক সম্পর্কে কিন্তু অঙ্কগুলো সবগুলোই করতে পারবে। আজকে মোটামুটি নিয়ম নিয়ে আলোচনা করো, আর যা দু একটা কিছু কিছু নিয়ম যদি টুকটাক যেগুলো লাগবে সেগুলো আমরা ভিডিও করতে পারি। যেমন অনেক সূচকের মাথায় যদি হচ্ছে পাওয়ারে যদি জিরো হয় সেক্ষেত্রে এক মান হয়, কেন হবে সেগুলো আমরা সমস্ত কিছু আস্তে আস্তে আমরা ব্যাখ্যা করব। আমরা যে সমস্ত আজকে আমরা টোটালে পাঁচটা নিয়ম পেলাম, এই পাঁচটা নিয়মের পরে আমরা হচ্ছে সামনে আমরা ভিডিও করার চেষ্টা করব। আর তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। আর আমার যে নতুন চ্যানেল ম্যাথ সাইন, যেখানে বিভিন্ন ধরনের শর্ট ভিডিও ছাড়া হয় দুপুর 12টার সময়, এখানে তোমরা যেতে পারে, কম্পিটিশন পরীক্ষার অঙ্ক পেয়ে যাবে। আর এই ম্যাথ সাইনের লিঙ্ক তোমরা হচ্ছে নবকুমার স্যারের হচ্ছে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাছাড়া আমি যে সন্ধ্যা 6টার সময় আমি এখানটায় একটা শর্ট ভিডিও ছাড়ি বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার, সেখানে নিয়মসহ সন্ধ্যা 6টার সময় গিয়ে সেই ভিডিওটা তোমরা দেখতে পারো, বিভিন্ন কম্পিটিশন নিয়মসহ সেখানে আলোচনা করা হয়েছে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আমরা সূচকের অঙ্ক নিয়ে আমরা একটা আলোচনা করব।